আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমে আপনার একটু নাম পরিচিতিটা দিবেন?
জি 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 আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
জি,
আমি মল্লিকা সিড কোম্পানির রিসার্চ সেন্টারে আজকে 4 বছর যাবৎ এখানে আমি রিসার্চ সেন্টারে আছি। তো বিভিন্ন বিষয় নিয়ে এখানে রিসার্চ, বিভিন্ন সবজির জাত নিয়ে রিসার্চ করা হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আমি যা দেখতে পাচ্ছি যে এখানে আপনার বিশেষ করে শশা নিয়ে একটু বেশি গবেষণা চলতেছে।
জি, ওগুলো নিয়ে আমি কাজ করি। জি জি জি
তো শশার ভিতরে বেশ কিছু জাত আছে, তার ভিতরে আমি আপনার এই একটা জাত আছে, এই জাতটা সম্পর্কে একটু বিস্তারিত কিছু বলবেন।
জি জি, এই জাতের কোড নাম্বারটা হচ্ছে আপনার 241788। এটা আমরা গত বছরও আমরা শীতে দেখছি, আবার গরমেও দেখছি, বর্ষাকালেও দেখছি। আপনার প্রায় সারা বছরই এই শশার জাতটা চাষ করা যাবে ইনশাল্লাহ। তো এখন দেখতেই পাচ্ছেন যে গাছে কি পরিমাণে ফলন আছে। আর বিশেষ করে দেখেন শশার কালার, আর এই যে দেখেন শশার সাইজগুলো দেখেন, এগুলো এই যে মেচুরেট আছে এগুলো দেখেন, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা সাইজ এবং কালার যেটা আছে শেপটাও কিন্তু খুব ভালো। হ্যাঁ, তো এদিকে কিন্তু আমরা এক লাইন মালচিং আবার দিচ্ছি, ওদিকে মাটি দিচ্ছি, এদিকে মালচিং দিচ্ছি। এই দেখেন, এদিকে দেখেন কিভাবে মালচিং ফলন আসছে, এই দেখেন।
একদম গোড়া থেকে ফলন।
জি জি, গোড়া থেকে ফলন, শাখা পোশাখার কিন্তু শেষ নাই। হ্যাঁ, আর প্রত্যেকটা গেটে কিন্তু আপনার ফল সেট হয়েছে, এটাও একটু দেখেন। এই যে দেখছেন, প্রত্যেকটা গেটে কিন্তু ইনশাল্লাহ এই যে ফল দেখেন সেট হয়ে গেছে।
হুম।
তো এই জাতটা সর্বোপরি বলতে চাই আমি, এটার গুণাগুণের শেষ নাই, এবং কি এটার যে ফলের যে কোয়ালিটি এবং যে আপনার ফলের যে ধরনটা, এটাও সবচেয়ে ভালো। তো সব মিলে এই জাতটা পারফেক্ট আছে। তো বিশেষ করে শুধু এই জাত না, আমাদের এখানে আরো বেশ কিছু জাত আছে, ওগুলোও ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ,
তবে এই জাতটা একটু আগাম। আপনার যে কটা জাত দেখছেন তার ভিতরে এই জাতটা আপনার 2 থেকে 3 দিন আগে আসবে।
ও আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা হারভেস্ট করছি আপনার ওই 34 দিনে আমরা এটা মানে পেয়ে গেছি এই শসাটা, মানে 34, জি জি 34-35 দিনে এটা হারভেস্ট করা যাবে।
অলরেডি 34 দিনে আমরা ফলন দিয়ে হারভেস্ট করতে পারবো।
এটা শীত আপনার এই যেটা কিন্তু আমরা চারা রোপণ করছি আপনার বপন করছিলাম 26/10, জি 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 26/10/2025, মানে আপনার অক্টোবর মাসের 26 তারিখে আমরা বীজ বপন করছিলাম।
সবকিছু তাপমাত্রা সহনশীল জাত। আচ্ছা আচ্ছা,
জি, আজকে হচ্ছে আপনার ডিসেম্বর মাসের 8 তারিখ।
ডিসেম্বর মাসের 8 তারিখ, 26।
তো সময় কিন্তু এর মধ্যে বেশি দিন হয় না, 40 দিনের মধ্যে হয়েছে। এর আগেও কিন্তু আমি একবার হারভেস্ট করছি এই জাত থেকে, তো আবার হারভেস্ট করার মতো কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হারভেস্ট করার পরেও ইনশাল্লাহ দেখেন ফলন আছে, অধিক ফলন আছে এখনো।
যে দুই পাশে আপনার গাছ ছিল আপনার 18টা, এই দুই গাছ থেকে আমি দুই জাতের মানে 18টা গাছ থেকে আমি গতকালকে এবং তার একদিন আগেও আমি আপনার এবারে যে 2 দিন আমি 4-4.5 কেজি এরকম হারভেস্ট করছি। তো ইনশাল্লাহ আবার এই 18টা গাছ থেকে দেখা গেছে আরও আপনার 4-5 কেজি কিন্তু হবে, হবে না?
বুঝতে পারছি। হ্যাঁ, হবে হবে। এই যে ফলন দেখতেই পাচ্ছেন, ওদিকেও এখনো অনেক ফলন আছে, আমরা আরো চাইলে আরো হারভেস্ট করতে পারবো।
জি জি জি
জি ঠিক আছে, আপনার সুন্দর মন্তব্যের জন্য আসলে অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।